আসসালামু আলাইকুম, welcome to Sopno Agro. আজ আমরা ছাগলের জন্য নতুন আরও একটি জাতের ঘাস বুনবো। তো সকাল সকাল ছাগলগুলোকে খাবার দেওয়ার জন্য ঘাস কেটে নিচ্ছি। ঘাস কেটে নিয়ে ছাগলগুলোকে সেগুলো খেতে দিয়ে তারপর আমরা বের হবো আমাদের কাজে। যেহেতু আমাদের একটা খামার আছে, সেহেতু প্রতিদিন সকাল বলি আর সন্ধ্যা বলি, আমাদের কিন্তু ছাগলগুলোকে আগে খাওয়াতে হয়, তারপর অন্য যে কোনো কাজে যেতে হয়। তো সকাল সকাল আমরা ছাগলগুলোকে মোটামুটি তাদের যেন পেট ভরে যায় এই পরিমাণ খাবার কিন্তু তাদের খাবার পাত্রে দিয়ে তারপর আমরা আমাদের বিভিন্ন ধরনের কাজে বের হই। এক্ষেত্রে বলা যায় যে আলহামদুলিল্লাহ আমাদের ছাগলগুলোর রুচি খুব ভালো থাকে। তাদেরকে যেদিন যে ঘাসই দেওয়া হোক না কেন ওরা কিন্তু খুব ভালোভাবেই সেগুলো খেয়ে থাকে। আমাদের ছাগল খামারের জন্য বিভিন্ন ধরনের ঘাস রয়েছে, যেমন এই মুহূর্তে রয়েছে স্মার্ট নেপিয়ার, জারা নেপিয়ার, এছাড়াও দেশীয় ঘাস যেগুলো আমাদের ঘাসের জমিতে আপনা আপনি উঠে যায়, তো সেগুলো কিন্তু কেটে কেটে আমরা খাওয়াই। এর পাশাপাশি আজ জাম্বু ঘাসটা বুনে দেব। জাম্বু ঘাস একসময় আমাদের ছিল, কিন্তু এই মুহূর্তে নাই। তো সেজন্যই আমাদের বাগানের এই অংশে পাঁচ শতকের মতো জমি রয়েছে যেগুলো আগাছা হয়ে আছে, ছোট ছোট গাছ। সুতরাং এখানে যদি বুনে দেওয়া যায় তাহলে গাছগুলো বড় হতে হতে এখানে আগামী এক বছর ঘাস হওয়ার সম্ভাবনা রয়েছে। তো সে লক্ষ্যেই আজ এই জমিতে আসা। তো এত পরিমাণ আগাছা রয়েছে, এগুলোকে আসলে প্রথমে পরিষ্কার করে না নিলে ঘাস বোনাটা প্রায় অসম্ভব। কিন্তু এখানে কোনো ট্রাক্টর দিয়ে চাষ করা সম্ভব না, কারণ বাগানের মধ্যে গাছের লাইনের মধ্যে ফাঁকাটা খুবই কম। কোনো উপায় নাই, এ ঘাস করতে হলে এখানে কোদাল দিয়ে কুপিয়ে কুপিয়ে কিন্তু জমি চাষ করতে হবে। তো সেই কাজই শুরু করেছি। অনেক দিন আগে এখানে একবার চাষ করা হয়েছিল, গাছ লাগানোরও আগে। তারপর কিন্তু এখানে আর কোনো চাষ করা হয়নি, যার কারণে মাটিটা অনেক বেশি শক্ত হয়ে আছে। প্রথমে আমি আগাছা পরিষ্কার করে নিচ্ছিলাম। আগাছাটা পরিষ্কার করা হয়ে গেলে তারপর আমরা জমিটাকে ভালোভাবে তৈরি করে নেব। যদিও কাজটা মোটেই সহজ না, প্রচণ্ড গরম রয়েছে। তো গরমে অতিষ্ঠ গরমে অতিষ্ঠ হয়ে যাচ্ছিলাম একটু পরপরই। এই সময়টায় এখনই রোদ, এখনই বৃষ্টি, কখন কি বলা যাচ্ছে না। তবে এই মুহূর্তে প্রচণ্ড রোদ, আবার হঠাৎ করেই কিন্তু মেঘ আকাশে চলে আসতেছে। এই আবহাওয়ার মধ্যেই কাজটাকে কিন্তু চালিয়ে নিচ্ছি। তো কাজ করতে করতে হঠাৎই কিন্তু মেঘে আকাশটা ছেয়ে গেছে, মনে হচ্ছে এখনই বৃষ্টি আসবে। খুব দ্রুততার সহিত ঘাসটাকে পরিষ্কার করে নিলাম। তাছাড়া এখনই যদি বৃষ্টি নামে তাহলে ঘাসটা মাটির সাথে লেগে যাবে আবারও। তো চেষ্টা করছিলাম যেন বৃষ্টি আসার আগেই ঘাসের বীজগুলোকে অন্তত বুনে দিতে পারি, যার জন্য পুনরায় মাটি আর তৈরি করা হয়নি। তো খুব দ্রুতই কিন্তু এই ঘাসটা বুনে দিলাম। বাজারে আরও বিভিন্ন ধরনের জাম্বু পাওয়া যায়, ব্র্যান্ড অনুযায়ী বিভিন্ন কালারের বীজ হয়ে থাকে, কোনোটা সবুজ, কোনোটা খয়েরি, কোনোটা লাল। আপনাদের যাদের ছাগল খামার আছে তারা কিন্তু বিভিন্ন জাতের ঘাসটা চাষ করবেন।
এক এক দিন এক এক ধরনের ঘাস যদি ছাগলকে দেওয়া হয় তাহলে তাদের রুচিটা কিন্তু ভালো থাকে। প্রতিদিন এক জাতীয় ঘাস, সেটা যতই ভালো পছন্দ করুক ছাগল, সেটা যদি বাণিজ্যিক ঘাস হয় তাহলে প্রতিদিন এক জাতীয় ঘাস দিলে ছাগল কিন্তু রুচিহীনতায় পড়ে যাবে। তাই অবশ্যই চেষ্টা করবেন বিভিন্ন ধরনের ঘাস চাষ করার। বুনে দেওয়ার পর কিছুটা সময় পাচ্ছিলাম, এখনও বৃষ্টি আসেনি, তো ততক্ষণে চেষ্টা করছিলাম যত দূর সম্ভব জমিটাকে যেন কোদাল দিয়ে মাটির সাথে বীজগুলোকে যেন মিশিয়ে দেওয়া যায়। তো রিসেন্টলি অনেকেই প্রশ্ন করছেন কোন ঘাস ছাগলের জন্য সবচেয়ে বেটার হয়। তো আমি বারবারই বলি ছাগলের জন্য বিভিন্ন ধরনের ঘাস চাষ করা উচিত, আমিও যেটা করে থাকি। তারপরও এতগুলো ঘাসের মধ্যে আমার ছাগল সবচেয়ে স্মার্ট নেপিয়ার ঘাসটা বেশি পছন্দ করে। এখন আপনার ছাগল অন্য ঘাসও পছন্দ করতে পারে, তবে আপনি যদি বিভিন্ন জাতের ঘাস চাষ করে থাকেন সেক্ষেত্রে সবচেয়ে বেশি ভালো হয়। হোক না আপনার অল্প জমি, অল্প জমিটাকেই আপনি চার ভাগে ভাগ করে নেন, চার ধরনের ঘাস চাষ করুন। তো আলহামদুলিল্লাহ বৃষ্টি আসার আগেই ঘাসের জমির পুরোপুরি কাজ সম্পূর্ণ করা সম্ভব হয়েছে। তাড়াহুড়া করতে করতে কিন্তু আমি একেবারেই ক্লান্ত হয়ে পড়েছি। তো ভিডিওটা এখানেই শেষ করছি। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম।